আজ আমরা আলোচনা করব প্রাচীন নুবিয়া মিশরের প্রতিদ্বন্দ্বী সভ্যতা। সাবস্ক্রাইব, লাইক এবং নিচে কমেন্ট করতে ভুলবেন না। বিস্তারিত আলোচনায় যাওয়ার আগে আসুন একটি সংক্ষিপ্ত পরিচিতি দিয়ে শুরু করি।
সদিযুগ ধরে মিশরের মহান পিরামিড, রাজবংশের ফারাও এবং বিরাট স্মৃতিস্তম্ভ বিশ্বব্যাপী মানুষের কল্পনাকে আকর্ষণ করেছে। কিন্তু যদি আমরা আপনাকে বলি যে মিশরের আসল প্রতিদ্বন্দ্বী কোনো দূরবর্তী সাম্রাজ্য ছিল না, বরং একটি পার্শ্ববর্তী সভ্যতা ছিল, যে সভ্যতা মিশরের খ্যাতির ছায়ায় থেকেও নিজেদের প্রভাব বিস্তার করেছিল। এটি হল নুবিয়ার অজানা গল্প, যা মিশরের শক্তির ও সংস্কৃতির প্রবল প্রতিযোগী ছিল এবং যার ঐতিহ্য প্রায় হারিয়ে যেতে বসেছিল। আফ্রিকার হৃদয়ে মহান নীল নদীর তীরে ছিল কুশ রাজ্য, একটি প্রাচীন সভ্যতা যার শক্তি, ঐশ্বর্য এবং সামরিক শক্তি মিশরের সর্বশ্রেষ্ঠ ফারাওদের সমান ছিল। কিন্তু এই প্রতিদ্বন্দ্বিতার পেছনে এক গোপন কাহিনী রয়েছে, একটি বিজয়, জোট এবং বিশ্বাসঘাতকতার গল্প যা ইতিহাসের গতিপথ চিরকাল পরিবর্তন করে দেবে। নুবিয়ানরা শুধু মিশরের প্রতিদ্বন্দ্বী ছিল না, তারা ছিল মিশরের বিজয়ী। এক চমকপ্রদ মোড়ের মধ্যে এটি ছিল নুবিয়া, মিশর নয়, যা একসময় মিশরে শাসন করেছিল। কুশিত রাজবংশ একটি শক্তিশালী নুবিয়ান শাসক পরিবারের সদস্য মিশরের সিংহাসন দখল করে নেয় এবং এরপর শুরু হয় নুবিয়ার সোনালী যুগ, একটি যুগ যেখানে নুবিয়ান ফারাওরা মিশরের সিংহাসনে বসে এবং তাদের জনগণ নীল নদী জুড়ে আধিপত্য বিস্তার করে। প্রথমবারের মতো নুবিয়ান সংস্কৃতি, ধর্ম এবং শিল্প মিশরের পরিচয়কে গঠন করে দুটি প্রাচীন দেশের মধ্যে শক্তিশালী সম্পর্ক সৃষ্টি করে। কিন্তু যত দ্রুত তারা উঠেছিল, তত দ্রুত তারা পতিত হয়। মিশরের বিশ্বাসঘাতকতা ছিল কি বাইরের আক্রমণকারীরা, নাকি নিজেদের অভ্যন্তরীণ অশান্তি কুশিত রাজবংশকে ধ্বংস করে দিয়েছিল? এই গল্প এখানেই শেষ হয় না। যেখানে মিশরের ফারাওরা তাদের স্থাপত্যের জন্য বিখ্যাত ছিল, সেখানে নুবিয়ার মরুভূমির গভীরে একটি সম্পূর্ণ ভিন্ন ঐতিহ্য বিকশিত হয়েছিল। সাধারণ চোখে লুকিয়ে থাকা নুবিয়ার পিরামিড, যেগুলি মিশরের পিরামিডের চেয়েও বেশি ছিল, একসময় তাদের সভ্যতার একসময়কার শক্তির নিঃশব্দ সাক্ষী ছিল। এই পিরামিডগুলি কি গোপন রহস্য ধারণ করেছে, তা এখনও খুঁজে বের করা হচ্ছে। এই রাজকীয় সমাধিগুলি কি শুধু সমাধিস্থল ছিল, নাকি কিছু আরও অন্ধকার গোপন ছিল? নুবিয়ানরা আসলে কি ধরনের শক্তি নিয়ন্ত্রণ করেছিল এবং তা কিভাবে শুধুমাত্র মিশর নয়, বরং পুরো বিশ্বের ভবিষ্যৎকে প্রভাবিত করেছিল? যত আমরা ইতিহাসের স্তরগুলো খুলতে শুরু করি, তত আমরা এক আফ্রিকার মহৎ সভ্যতার প্রতিদ্বন্দ্বিতা আবিষ্কার করব, একটি সভ্যতা যা মিশরের সর্বশ্রেষ্ঠ ফারাওদের সাথে পা মিলিয়ে দাঁড়িয়েছিল, কিন্তু সময়ের প্রভাবে অবহেলিত হয়ে পড়েছিল। নুবিয়ার ঐতিহ্য সম্পর্কে সত্যি যে গল্পগুলি ইতিহাস মুছে ফেলার চেষ্টা করেছিল, তা আরও রোমাঞ্চকর এবং জটিল। দেখুন আমরা কিভাবে সেসব চমকপ্রদ সত্য উদ্ঘাটন করব, যা ইতিহাস ধীরে ধীরে চাপা দিয়েছিল। চলুন বিস্তারিত আলোচনা করা যাক। ট্রপিক এক, মিশরের ছায়া। নীল নদীর তীরে, যেখানে মিশরের মহৎ পিরামিডগুলি আকাশের দিকে উঁচু হয়ে উঠেছে এবং ফারাওদের বিশাল ভাস্কর্যগুলি মরুভূমির বালির মধ্যে চিরকাল স্থির দৃষ্টিতে তাকিয়ে থাকে, সেখানে একটি সভ্যতার গৌরব অন্য সব সভ্যতাকে ছাপিয়ে রয়েছে। মিশর, যার সোনালী যুগে স্থাপত্যের বিস্ময়, রাজকীয় সৌন্দর্য এবং দেবীয় শাসকদের ক্ষমতা বিশ্বের চিরকালীন আলোকবর্তিকা হিসেবে দাঁড়িয়ে আছে।
শতাব্দী ধরে মিশরের পিরামিড, মন্দির এবং ফারাওদের স্ক্রোল পৃথিবীকে মন্ত্রমুগ্ধ করেছে, তাদের রহস্য এবং শক্তির মাধ্যমে ইতিহাসের গতিপথ গঠন করেছে। তবে মহান বালির টিলাগুলির বাইরে দক্ষিণে এক প্রতিদ্বন্দ্বী সভ্যতা দীর্ঘকাল ধরে ছায়ার মধ্যে বসবাস করেছে, নুবিয়া। একটি স্বর্ণ, মূল্যবান রত্ন এবং প্রবল যোদ্ধায় পূর্ণ ভূমি, নুবিয়ার ইতিহাস প্রায় বিলীন হয়ে গেছে সময়ের রেকর্ড থেকে। কুশের মহাশক্তিশালী রাজ্যগুলি একসময় মিশরের কঠোর প্রতিদ্বন্দ্বী, এখন শুধুমাত্র মিশরের গৌরবের পাতটিকা হয়ে রয়েছে। নুবিয়ানরা, যদিও সমানভাবে উন্নত, ভুলে গেছে, তাদের গল্পগুলি মিশরের উঁচু স্মৃতিস্তম্ভ এবং রাজাদের ছায়ায় চাপা পড়েছে। যত সময় পৃথিবী মিশরের বিজয় এবং কিংবদন্তির দিকে তাকায়, নুবিয়ার শক্তির ধ্বনি নীরবে দূর থেকে বাজে। নীল নদীর তীরে উর্বর ভূমি, যেখানে ছোট ছোট পিরামিড এবং সমাধি ছড়িয়ে আছে, যেগুলি প্রায়ই মিশরের বিশাল কাঠামো দ্বারা ছায়াচ্ছন্ন, একটি সভ্যতার গোপনীয়তাগুলি ধারণ করে, যার শক্তি ফারাওদের সমান ছিল। নাপাতার উঁচু চূড়াগুলি থেকে মেরোয়ের মরুভূমির সমাধিগুলি পর্যন্ত নুবিয়ার প্রাচীন শহর এবং মন্দিরগুলি গোপন রয়ে গেছে, তাদের গুরুত্ব পৃথিবী থেকে আড়ালো। কিন্তু পৃষ্ঠের নিচে কিছু একটা শুরু হচ্ছে। নীল নদী পার থেকে আসা কুড়ি কুড়ি কণ্ঠস্বর শোনাচ্ছে একটি উদীয়মান শক্তির কথা, যে আর দীর্ঘদিন ছায়ায় থাকতে পারবে না। নুবিয়ার প্রকৃত শক্তি মুক্ত হতে অপেক্ষা করছে এবং বিশ্ব হয়তো শীঘ্রই দেখতে পাবে সেই প্রতিদ্বন্দ্বী সভ্যতার পুনরুত্থান, যা ইতিহাস ভুলে যেতে চেয়েছিল। ট্রপেক দুই, কুশিদের উত্থান। আফ্রিকার হৃদয়ে, যেখানে নীল নদী বিশাল মরুভূমির মধ্যে তার পথ খোদাই করে, সেখানে কুশ রাজ্য জাগ্রত হতে শুরু করে। মিশরের উঁচু স্মৃতিস্তম্ভ এবং রাজকীয় নির্দেশাবলীর পরিধির বাইরে কুশিরা তাদের সাম্রাজ্য গড়ে তোলে দৃঢ় হাত দিয়ে, তাদের ভূমির ঐশ্বর্য এবং মানুষের শক্তি দ্বারা প্রেরিত হয়ে। সোনার স্রোত তাদের খনিগুলো থেকে বেরিয়ে আসে এবং তাদের লোহা থেকে তৈরি হয় শক্তিশালী অস্ত্র এবং সরঞ্জাম। কুশির যোদ্ধারা, যারা তাদের অবিশ্বাস্য যুদ্ধ দক্ষতার জন্য পরিচিত, নীরবভাবে প্রস্তুতি নিচ্ছে যখন তারা দেখছে যে মহান নদী মিশরের দিকে দক্ষিণে প্রবাহিত হচ্ছে। কুশ প্রাচীন যোদ্ধা এবং দূরদর্শী শাসকদের রাজ্য কেবল একটি টিকে থাকার ভূমি নয়, এটি একটি সভ্যতা যা সমৃদ্ধ সম্পদ, সংস্কৃতি এবং সামরিক শক্তি দ্বারা বিকশিত হচ্ছে। কুশের রাজারা, যারা প্রায় মিশরের উত্তর সীমান্তে বসবাসকারী প্রতিবেশী হিসেবে দেখা যায়, তাদের মিশরীয় সমকক্ষদের কাছ থেকে শাসন এবং যুদ্ধের কৌশল শিখছে, কিন্তু তারা শুধু পরিদর্শক হতে সন্তুষ্ট নয়, বরং তারা কৌশল তৈরি করছে, একটি পরিকল্পনা যা একদিন তাদের আর মিশরের মহানতার ছায়ায় বাঁধা থাকবে না। নুবিয়ানরা শুধু বাণিজ্য বা প্রভাবের প্রতিদ্বন্দ্বী নয়, তারা এক ধরনের বিজয়ী, সময়ের জন্য অপেক্ষা করছে। তারা মিশরের শক্তি এবং দুর্বলতা জানে, শতাব্দী ধরে ফারাওদের শাসন শিখেছে। তাদের শহরগুলো, যদিও বেশি পরিচিত নয়, নীল নদীর তীরের মতোই মহিমান্বিত। তাদের সৈন্যবাহিনী শক্তিশালী এবং সুসজ্জিত, তারা তাদের মুহূর্তের জন্য প্রস্তুত। নুবিয়ার পাহাড়ি অঞ্চল থেকে নাপাতার রাজকীয় শহর পর্যন্ত একটি সাহসী পরিকল্পনার কথা গুঞ্জন করছে। কুশিরা আর শুধু পর্যবেক্ষক থাকবে না, তারা নীল নদীর শাসক হিসেবে তাদের অধিকারী স্থান দাবি করতে উঠবে। গোপনে সামরিক কৌশল এবং জোট গঠন করা হচ্ছে। কুশিরা তাদের হামলার জন্য অপেক্ষা করছে যখন সময় উপযুক্ত হবে।
মিশরীয়রা জানে না যে প্রতিদ্বন্দ্বীকে তারা একসময় অবজ্ঞা করেছিল, সেই প্রতিদ্বন্দ্বী চুপচাপ শক্তি অর্জন করছে এবং অপেক্ষা করছে মিশরের সিংহাসনে তাদের দাবি জানানোর সঠিক মুহূর্তের জন্য। ট্রপিক তিন, নুবিয়ার স্বর্ণযুগ। অবিশ্বাস্য কিছু ঘটে। বজ্রপাতের মতোই কুশিত বাহিনী, যাদের মিশরীয় অভিজাতরা দীর্ঘকাল অবহেলা করেছিল, ভূমি জুড়ে বিস্তৃত হয়ে পড়ে। একের পর এক দ্রুতগতির আক্রমণে কুশিত সেনাবাহিনী, যেটি এক ধীশক্তিশালী এবং নিষ্ঠুর রাজা দ্বারা নেতৃত্বাধীন, মিশরে আক্রমণ চালায়। ফারাওরা, যারা অভ্যন্তরীণ সংকটে বিভক্ত, এই নিরলস আক্রমণের মুখে ভেঙে পড়ে। একসময় বিশ্বের চোখে অপ্রতিরোধ্য মিশর এখন পরাজিত। কুশিতরা শুধু বিজয়ী হয় না, তারা আধিপত্য বিস্তার করে। এক অবিশ্বাস্য ঘটনা ঘটে, একটি নুবীয় রাজা মিশরের সিংহাসনে আরোহণ করে কুশিত রাজবংশের সূচনা করে। হাজার হাজার বছর ধরে শাসনকারী এক গর্বিত সভ্যতা এখন তার প্রাচীন শত্রুর শাসনাধীন। গিজার বিশাল পিরামিড, কারনাকের মন্দির এবং অতীত ফারাওদের মূর্তিগুলি এখন নতুন এক শক্তির ছায়ায় দাঁড়িয়ে, যেটি একসময় ইতিহাসের একটি খণ্ডাংশ হিসেবে বিবেচিত হয়েছিল। কুশিত শাসকদের অধীনে মিশর একটি নতুন যুগে প্রবেশ করে, একটি স্বর্ণযুগ যা নুবীয় প্রভাব দ্বারা চিহ্নিত। কুশিতদের সংস্কৃতি, ধর্ম এবং শিল্প মিশরের পরিচয় গঠনে ভূমিকা রাখে। একসময় বিদেশি মনে হওয়া নুবীয় দেবতাদের এখন মিশরের প্রাচীন দেবতাদের সাথে পূজা করা হয়। মিশরের মন্দিরগুলি, যেগুলি একসময় তার ফারাওদের উদ্দেশ্যে নিবেদিত ছিল, এখন নুবীয় চিহ্ন এবং খোদাই দ্বারা সজ্জিত। শিল্পীরা নুবিয়ার সমৃদ্ধ ঐতিহ্য দ্বারা প্রভাবিত হয়ে এমন মাস্টারপিস তৈরি করতে শুরু করেন যা প্রাচীন মিশরীয় শৈলীকে নুবীয় শিল্পের সাহসী নতুন রুচির সাথে মিশ্রিত করে। এটি প্রথমবারের মতো মিশরের অভিজাতরা নিজেদের পরাজিত শত্রুদের কাছ থেকে পাঠ নিতে শুরু করে। কুশিত শাসকরা দক্ষ কূটনীতিক এবং কৌশলবিদ মিশরের সীমানা শক্তিশালী করে, বাণিজ্যের প্রবাহ নিশ্চিত করে এবং একসময় পতনের দিকে থাকা অর্থনীতিকে পুনরুজ্জীবিত করে। একসময় শত্রু এখন একটি পতাকাতলে একত্রিত হয়ে এই নতুন শাসনাধীনে সমৃদ্ধি লাভ করে। মিশর, ফারাওদের ভূমি, একসময়ের শত্রু নুবিয়ার কাছে মাথা নত করতে বাধ্য। তবে এই স্বর্ণযুগ শুধুমাত্র শান্তি এবং সমৃদ্ধির যুগ নয়। পৃষ্ঠের নিচে উত্তেজনা উতলে ওঠে। যখন নুবীয় সংস্কৃতি প্রতিষ্ঠিত হয়, মিশরের অভিজাতরা এবং পুরোহিতরা, যারা বিদেশি শাসকদের উপস্থিতিতে লজ্জিত, তাদের প্রতিশোধ নেওয়ার পরিকল্পনা শুরু করে। ক্ষমতার ভারসাম্য বদলে গেছে, তবে ভবিষ্যতের সংঘর্ষের বীজ ইতিমধ্যেই রোপিত হয়ে গেছে। ট্রপিক চার, অবিশ্বাস্য জোট। কুশিত শাসকরা, যারা এখন মিশরের সিংহাসনে দৃঢ়ভাবে অধিষ্ঠিত, এমন এক পৃথিবীর সম্মুখীন হচ্ছেন যা তারা কখনও কল্পনা করেননি। এক সময়ের গর্বিত ফারাওরা হয়তো সিংহাসনচ্যুত হয়েছে, কিন্তু শাসনের জন্য লড়াই এখনও শেষ হয়নি। নতুন রাজবংশ তার শাসন শুরু করার সাথে সাথে রাজনৈতিক চক্রান্তে ভরা পরিবেশ সৃষ্টি হয় এবং রাজপ্রাসাদের প্রতিটি অন্ধকার করিডোরে বিপদ ঘুরে বেড়ায়।
তাদের শাসন প্রতিষ্ঠিত করতে কুশিত ফারাওরা জানেন যে তারা কেবল সামরিক শক্তির মাধ্যমে নয়, বরং মিশরের সীমানার বাইরের জোট গড়ে তুলেও তাদের শক্তি বাড়াতে হবে। একাধিক অপ্রত্যাশিত পদক্ষেপের মাধ্যমে তারা বিদেশি শক্তির দিকে মনোযোগ দেন, এমন জোট যা একসময় অসম্ভব মনে হয়েছিল। মিশরের পূর্বের শত্রুরা, যেমন লেভান্ট অঞ্চলের রাজ্য এবং এমনকি মেসোপটামিয়ার দূরবর্তী দেশগুলি তাদের সমর্থন দেয় বাণিজ্য এবং প্রভাবের বিনিময়ে। এই জোটগুলি, যা একসময় অসম্ভব মনে হয়েছিল, কুশিতদের বেঁচে থাকার জন্য চাবিকাঠি হতে পারে। তবে এমন অপ্রত্যাশিত সহযোগীরা তাদের নিজস্ব লক্ষ্য এবং উচ্চাকাঙ্ক্ষা নিয়ে আসে, প্রতিটি তাদের নিজের সুবিধা চাইছে। কিন্তু যখন কুশিতরা এই জোটগুলো গড়ে তোলেন, মিশরের পুরনো অভিজাতরা, যারা একসময় আধ্যাত্মিক ক্ষমতার অধিকারী ছিলেন, নতুন রাজবংশকে তাদের মর্যাদার জন্য হুমকি মনে করতে শুরু করেন। তাদের অহংকার আঘাতপ্রাপ্ত হয়, মিশরের মন্দির এবং সেনাবাহিনীর উপর তাদের নিয়ন্ত্রণ কমে আসে। রাজপ্রাসাদের প্রাচীন প্রাসাদগুলির ছায়ায় ষড়যন্ত্রের গুঞ্জন শুরু হয়। প্রাচীন মিশরের আনুগত্য গভীর এবং অনেকেই বিদেশি রাজাদের শাসন মেনে নিতে পারছেন না। ক্ষমতা হারানো এই প্রাক্তন শাসকরা নিজেদের জোট গঠন করতে শুরু করেন, যাদের মধ্যে মিশরের অভ্যন্তরীণ প্রতিদ্বন্দ্বী এবং এমনকি কুশিত আদালতের বিশ্বাসঘাত করা। এই অভিজাতরা, যাদের শতাব্দীর পর শতাব্দীর জ্ঞান এবং প্রভাব রয়েছে, মিশরকে আবার নিজেদের হাতে আনতে কিছুই করতে রাজি। তাদের পরিপাটি হাসি এবং আনুষ্ঠানিক আদালত পোশাকের নিচে তারা কুশিত শাসকদের পতনের চক্রান্ত করে। গুপ্তচরদের রাজপ্রাসাদে পাঠানো হয়, গুজব ছড়ানো হয় এবং গভীর রাতে গোপন সভা অনুষ্ঠিত হয়। নতুন ফারাওরা প্রতারণার জালে জড়িয়ে পড়েন, বুঝতে পারেন দেরিতে যে তারা যেসব জোটকে তাদের শাসন নিরাপদ করতে বিশ্বাস করছিলেন, সেগুলোই তাদের পতনের কারণ হয়ে দাঁড়াতে পারে। যতটুকু কুশিত শাসকরা এই জটিল কূটনৈতিক পরিস্থিতিতে নিজেদের সামলানোর চেষ্টা করেন, তারা ততটুকু কঠিন বাস্তবতার মুখোমুখি হন। বিশ্বাসঘাতকতা প্রতিটি কোণে ওয়ার্কস, এবং তাদের শত্রুরা কেবল বিদেশি মাটিতে নয়, বরং মিশরের ক্ষমতার কেন্দ্রেও বসে আছে। তারা যে স্বর্ণযুগ নিয়ে এসেছে তা বাইরে থেকে আসা শত্রুদের দ্বারা নয়, বরং সেই মানুষদের দ্বারা বিপন্ন যারা একসময় তাদের সেবা করেছিল। ট্রপিক পাঁচ, বিশ্বাসঘাতকতার গুঞ্জন। যেমন কুশিত রাজবংশ তাদের নতুন শাসনে প্রতিষ্ঠিত হয়, তেমনি মিশর এক সফলতার যুগে প্রবেশ করে। একসময় বিভক্ত থাকা ভূমি এখন একটি বিদেশি পতাকাতলে একত্রিত এবং নুবীয় সংস্কৃতি ও শক্তির আশীর্বাদ মিশরের প্রতিটি দিকের মধ্যে প্রবাহিত হতে শুরু করে। মন্দিরগুলো পুনরুদ্ধার করা হয়, বাণিজ্য সমৃদ্ধ হয় এবং রাজকীয় দরবার নতুন জোটের দানে পূর্ণ হওয়া ধনসম্পদে স্নান করতে থাকে। তবে বাহ্যিক সফলতার পরও রাজপ্রাসাদে এক অস্বস্তির অনুভূতি প্রবাহিত হতে থাকে। স্বর্ণালী বিজয়ের মুখোশের নিচে বিশ্বাসঘাতকতার গুঞ্জন ছড়িয়ে পড়ে ছায়া। সেবকরা অন্ধকার করিডরে চুপি চুপি কথা বিনিময় করে এবং রাজপ্রাসাদের বড় হলগুলোর হাসি একটি বাড়তে থাকা উত্তেজনা লুকিয়ে রাখে। এমনকি কুশিত ফারাওরা, যারা তাদের নতুন শাসনে নিরাপদ, তারা এক অস্বাভাবিক কিছু অনুভব করতে শুরু করেন। একসময় যে আদালত ও অভিজাতরা তাদের প্রতি বিশ্বস্ত ছিল, তারা এখন দূরে চলে গেছে, তাদের চোখে সন্দেহের ঝিলিক। এখন আর তাদের বিজয়ীদের শাসন মেনে নিতে পারছেন না এবং অনেক মিশরীয় গোপনে কুশিতদের উৎখাতের পরিকল্পনা করছে।
কিন্তু এই শত্রুতা শুধুমাত্র পুরনো মিশরীয় অভিজাতদের থেকে আসছে না। রাজপ্রাসাদের গভীরে আরও অন্ধকার এবং ব্যক্তিগত বিশ্বাসঘাতকতার গুঞ্জন শোনা যাচ্ছে। কুশিত শাসকরা, যারা তাদের বিজয়কে নিরাপদ মনে করছিলেন, তারা তাদের আশেপাশের মানুষদের প্রতি বিশ্বস্ততার প্রশ্ন তুলতে শুরু করেন। বিশ্বস্ত জেনারেল, উপদেষ্টা, এমনকি পরিবারের সদস্যরা, যারা একসময় তাদের সমর্থন করেছিলেন, এখন অস্বাভাবিক গোপনীয়তার সাথে কাজ করতে শুরু করেছেন। রাজ্যের ভবিষ্যৎ অনিশ্চিত, তবে যদি সবচেয়ে বড় বিশ্বাসঘাতকতা মিশর থেকে না এসে, তবে নুবিয়ার মধ্য থেকেই আসে। একটি ঝড় কুশিত রাজ্যের কেন্দ্র থেকে শুরু হয়, যেখানে উচ্চাকাঙ্ক্ষা এবং শক্তি গোপন দরজার পেছনে খেলা করছে। কুশিতদের শাসনে আনা শক্তি এখন ভেঙে পড়তে শুরু করেছে। রাজপরিবার বিভক্ত হয়ে গেছে। কিছু কুশিত নেতা, যারা ক্ষমতার প্রতি ক্ষুধার্ত এবং মিশরে তাদের বিজয়ে হতাশ, রাজবংশের শাসনের বৈধতা প্রশ্নবিদ্ধ করতে শুরু করেন। তারা মিশরকে আরেকটি পুরস্কার হিসেবে দেখেন না, বরং একটি এমন পদক্ষেপ হিসেবে যা তাদের আরও বড় গৌরবের দিকে নিয়ে যাবে, এমন গৌরব যা তাদেরই প্রাপ্য। গোপন সভায় জোট গঠন হয়, পরিকল্পনা স্থির করা হয় এবং নুবীয় নেতাদের মধ্যে বিদ্রোহের বীজ রোপিত হয়। যা একসময় গর্বিত এবং একত্রিত একটি আক্রমণ ছিল, তা এখন অভ্যন্তরীণ বিভক্তিতে ভেঙে পড়ছে। যখন মিশর দীর্ঘকাল ধরে তার মাতৃভূমির গৌরব ফিরে পাওয়ার স্বপ্ন দেখছিল, তখন তা বিজয়ী শত্রুরা, যারা একে দখল করেছিল, তাদের হাত থেকেই ভেঙে পড়তে শুরু করেছে। মিশরের ভবিষ্যৎ এবং কুশিত শাসকদের ভাগ্য নির্ভর করবে এই বিশ্বাসঘাতকতার গুঞ্জন কেবল একটি গুজব, নাকি এক অপ্রতিরোধ্য শক্তির সূচনা যা তাদের কঠোর পরিশ্রমে গড়া রাজ্যটিকে ভেঙে ফেলবে। ট্রপিক ছয়, পিরামিডের গোপন রহস্য। মিশরের বিশাল পিরামিডগুলি বহুদিন ধরে বিশ্বের কল্পনা আকৃষ্ট করেছে, যা দেবত্বের শক্তি এবং চিরন্তন জীবনের প্রতীক হিসেবে দাঁড়িয়ে আছে, কিন্তু এটি নুবিয়ার শুকনো মরুভূমিতে একটি ভিন্ন ধরনের গোপন রহস্য চাপা পড়ে আছে। বিশাল সোনালি বালির মধ্যে লুকানো নুবিয়ার পিরামিডগুলি, যেগুলি মিশরের চেয়ে অনেক বেশি গভীর রহস্য ধারণ করে, যা শতাব্দী জুড়ে অপ্রকাশিত রয়ে গেছে। এই পাথরের নিঃশব্দ প্রহরীরা মিশরের বিখ্যাত কাঠামোগুলির তুলনায় অনেক ছোট এবং কম শোভিত, বাইরের বিশ্বের দৃষ্টি থেকে দীর্ঘকাল ধরে উপেক্ষিত ছিল। তবে যারা সত্য জানেন, তারা বোঝেন যে এই পিরামিডগুলির মধ্যে একটি জ্ঞান, দান এবং শক্তির ধনভাণ্ডার রয়েছে যা মিশরের ফারাওরা শুধুমাত্র স্বপ্ন দেখেছিল। যেমন কুশিত রাজবংশ মিশরে উন্নতি লাভ করছে, তেমনি নুবিয়ার গভীর মরুভূমি থেকে গুঞ্জন শোনা যাচ্ছে যে রাজকীয় কবরগুলির মধ্যে অদ্বিতীয় গোপনীয়তাগুলি চাপা পড়ে রয়েছে। দেওয়ালের ওপর খোদাই করা রহস্যময় বার্তা, খোদাই যা কেউ এখনও পুরোপুরি উন্মোচন করতে পারেনি, ধারণা দেয় যে কুশিতরা শুধু তাদের শাসকদের মৃত্যুতে সম্মান জানাতে উদ্বিগ্ন ছিল না, বরং এমন কিছু রক্ষায় নিয়োজিত ছিল যা মিশরের ভবিষ্যতকে পরিবর্তন করতে পারে, একটি প্রাচীন শক্তি যা মিশরের ভবিষ্যতকে নতুনভাবে গড়তে সক্ষম। এই শক্তি কি হতে পারে? কেউ বলে এটি একটি অস্ত্র, একটি শক্তি যা কবরগুলির গভীরে চাপা পড়েছে, যা হারানো দেবতাদের বা এমন হারানো সভ্যতার দ্বারা তৈরি হয়েছিল যা মিশরের ফারাওদের পূর্বেও বিদ্যমান ছিল।
অন্যরা বলে এটি এক প্রকার গোপন জ্ঞান, হারানো প্রযুক্তি বা নিষিদ্ধ আচরণ যা তাদের অধিকারীকে জীবন, মৃত্যু এবং প্রাকৃতিক শক্তির ওপর নিয়ন্ত্রণ দেবে। পিরামিডগুলি, যেগুলি সাধারণত কেবল মৃতের সমাধি হিসেবে দেখা হয়, প্রকৃতপক্ষে সুরক্ষিত ভল্ট, যেখানে গোপনীয়তা রয়েছে, যা কুশিতরা যে কোন মূল্যে রক্ষা করতে চেয়েছিল। যেমন কুশিত শাসকরা মিশরের সিংহাসনে বসে আছেন, এক প্রশ্ন বায়ুতে ভাসছে, এই প্রাচীন পিরামিডগুলির আসল উদ্দেশ্য কি? এগুলি কি কবর, নাকি কিছু বেশি কিছু? যদি কুশিতরা তাদের মরুভূমির কবরগুলি থেকে পূর্ণ শক্তি উন্মোচন করতে সক্ষম হয়, তাহলে তারা কি এমন একটি শক্তির অধিকারী হবে যা মিশরের ওপর চিরকাল শাসন করতে সক্ষম হবে, কোনো প্রতিদ্বন্দ্বিতা ছাড়া? নাকি তারা একটি শক্তি মুক্ত করবে যা এত বড় যে এটি শুধু মিশরকেই নয়, বরং প্রাচীন পৃথিবীটিকেই ধ্বংস করে ফেলতে পারে? উত্তরগুলি নুবিয়ার পিরামিডগুলির অন্তরে লুকানো, যারা সাহসী এনাফ তাদের সন্ধান করতে তাদের জন্য অপেক্ষা করছে। কিন্তু যেমন কুশিত শাসকরা মিশরে তাদের শক্তি আরও সংহত করছে, তেমনই একটি বিপজ্জনক খেলা চলছে। পিরামিডের গোপনীয়তা শুধুমাত্র ঐতিহাসিক ধ্বংসাবশেষ নয়, তারা একটি সাম্রাজ্যের ভবিষ্যতের চাবিকাঠি। এবং শতাব্দীর পর শতাব্দী পরে সেই গোপনীয়তাগুলি উন্মোচিত হতে যাচ্ছে। ট্রপিক সাত, শক্তিশালীদের পতন। কুশিত রাজবংশের স্বর্ণযুগ, যা একসময় শক্তি এবং বিজয়ের প্রতীক ছিল, তাড়াতাড়ি ধ্বংসের দিকে ধাবিত হতে শুরু করে, যেমনটি তা উঠেছিল। যা একসময় অমর শাসন ছিল, এখন তা ধ্বংসের কিনারে দাঁড়িয়ে। যে শক্তিশালী বাহিনী কুশিতদের মিশরে বিজয়ী করেছিল, এখন তারা তাদের বিরুদ্ধে উঠছে এবং তাদের শত্রুরা, বাইরের এবং অভ্যন্তরীণ, এই মুহূর্তে আঘাত করার জন্য প্রস্তুত। বিশ্বাসঘাতকতা কুশিত দরবারের হৃদয়ে বাসা বেঁধেছে। সেই সব নেতা যারা একসময় নতুন রাজবংশের প্রতি বিশ্বস্ততা ঘোষণা করেছিলেন, তারা এখন ষড়যন্ত্র করছে। রাজপ্রাসাদের গভীরে উচ্চাকাঙ্ক্ষী জেনারেলরা, হতাশ অভিজাতরা এবং অস্থির গোষ্ঠীগুলি ক্ষমতার জন্য লড়াই করছে, বিদ্রোহের কথা গোপনে বলছে। পুরনো বন্ধন ছিন্ন হচ্ছে এবং রাতের অন্ধকারে এক বিপ্লবের জন্য ছুরি তীক্ষ্ণ করা হচ্ছে। যখন রাজনৈতিক বিভাজন বাড়ছে, কুশিত শাসকরা নিজেদেরকে ঘেরাও করা অবস্থায় পাচ্ছেন, যাদের তারা একসময় বিশ্বাস করেছিল। কিন্তু কেবল অভ্যন্তরীণ অস্থিরতা নয়, যে শক্তি তাদের শাসনকে বিপদে ফেলে, তা বাহ্যিক আক্রমণকারীরাও। নীল নদীর পাড়ে থেকে বিদেশি আক্রমণকারী কুশিতদের দুর্বলতা অনুভব করে ঘুম থেকে উঠে। মিশরীয়রা, যারা তাদের পরাজয়ে লজ্জিত এবং তাদের প্রাচীন গৌরব পুনরুদ্ধারের জন্য ডেসপারেট, এক নতুন নেতা, একটি শক্তিশালী এবং চতুর ফারাওয়ের অধীনে সমবেত হয়, যারা মিশরকে তার প্রাচীন মহিমায় ফিরিয়ে আনতে চায়। নুবিয়াদের বিরুদ্ধে দীর্ঘদিনের প্রতিশোধের ইচ্ছা এখন পূর্ণ মাত্রায় যুদ্ধে পরিণত হয়েছে, যখন মিশর তার হারানো ভূমি পুনরুদ্ধারের জন্য অভিযানে বের হয়ে পড়ে। যেমন কুশিত বাহিনী দুটি যুদ্ধে লড়াই করছে, মিশরের সেনাবাহিনী এবং অভ্যন্তরীণ বিদ্রোহী গোষ্ঠীগুলির বিরুদ্ধে, বিশ্ব বিস্ময়ে তাকিয়ে থাকে, যখন তাদের সাম্রাজ্য টালমাটাল হয়ে পড়ে। একসময় যা ছিল অপ্রতিরোধ্য, তা এখন কুশিত রাজবংশের জন্য নিজের শাসন রক্ষা করতে সংগ্রাম করছে, মিশর এবং নিজেদের সিংহাসনকে পুনরুদ্ধারের জন্য লড়াই করছে।
নীল নদীকে কেন্দ্র করে যুদ্ধ এখন একটি বেঁচে থাকার ডেসপারেট যুদ্ধ হয়ে উঠেছে, যেখানে একসময়কার গর্বিত মিশরের বিজয়ীরা তাদের হাতের মাটি ধরে রাখার জন্য লড়াই করছে। যে গৌরব একসময় কুশিতদের ছিল, তা এখন একটি দূরবর্তী স্মৃতি হয়ে গেছে, এবং যখন মিশরের বাহিনী কাছে চলে আসে, তখন এটি স্পষ্ট হয়ে ওঠে, কুশিত ফারাওদের শাসন শেষ হতে যাচ্ছে। তবে কে উঠবে সিংহাসনে অধিষ্ঠিত হতে? মিশর কি তার মুকুট পুনরুদ্ধার করবে, নাকি একটি নতুন শক্তি বিধ্বস্ত সাম্রাজ্যের ধ্বংসাবশেষ থেকে উঠে আসবে? ট্রপিক আট, মিশরের রক্ত। যখন এটি মনে হয় যে কুশিত রাজবংশের শাসন শেষের দিকে, তখন এক চমকপ্রদ মোড় সাম্রাজ্যের মধ্যে উত্তেজনার ঢেউ তুলতে শুরু করে। মিশরের জটিল রাজনৈতিক পরিপ্রেক্ষিত থেকে এক চরিত্র উত্থিত হয়, যিনি দীর্ঘদিন ধরে ছায়ায় লুকিয়েছিলেন, ইতিহাস থেকে হারিয়ে যাওয়া বলে মনে করা হয়েছিল। এক গোপন পরিবারের সদস্য, প্রাচীন ফারাওদের সরাসরি বংশধর, এখন সিংহাসনের দাবিতে ফিরে আসেন। এই রক্তের শাখা, যা দীর্ঘদিন অন্ধকারে ছিল, মিশরের নিয়ন্ত্রণের জন্য একটি তীব্র যুদ্ধের আগুন জ্বালিয়ে দেয়। এই রহস্যময় চরিত্র কেবল মিশরের অতীত থেকে উঠে আসা কোনো দাবিদার নয়, না, এটি এক শক্তি, নুবিয়ার হৃদয় থেকে উত্থিত। এই প্রকাশটা মিশর এবং নুবিয়া উভয়কেই চমকে দেয়, কারণ এই রক্তের শাখা যে এখন সামনে এসেছে তা কোনো সাধারণ উত্তরাধিকারী নয়। যে ব্যক্তি সিংহাসনের বৈধ দাবিদার হওয়ার দাবি করেন, তিনি আসলে মিশরীয় ফারাও এবং কুশিত রাজপরিবারের সাথে সম্পর্কিত। দুটি বিশ্বের মধ্যে জন্ম নেওয়া একটি শিশু, গোপনে পালন করা, এবং এখন দুই সভ্যতার ভিত্তিকে চ্যালেঞ্জ করার জন্য প্রস্তুত। এই শক্তিশালী নুবীয় বংশের আকস্মিক উত্থান মিশরকে তোলপাড় করে তোলে। মিশর এবং নুবিয়ার মধ্যে প্রাচীন শত্রুতা আবার এক ভয়ানকভাবে পুনরুজ্জীবিত হয়। একসময়কার গর্বিত মিশরীয় অভিজাতরা, যারা তাদের প্রাচীন গৌরব পুনরুদ্ধারের জন্য উন্মুখ, এখন এটিকে একটি সুযোগ হিসেবে দেখে। এখন তারা শুধু পরাধীন মানুষ হিসেবে নয়, বরং আবার নীল নদীর প্রকৃত শাসক হিসেবে ফিরে আসবে। তবে তাদের ক্ষমতার জন্য তৃষ্ণা কেবল কুশিত দরবারের উচ্চাকাঙ্ক্ষার সাথে পাল্লা দিচ্ছে, যারা এই নতুন প্রতিদ্বন্দ্বীকে তাদের ঐতিহ্যের প্রতি চ্যালেঞ্জ হিসেবে দেখে। একটি ভাগ্যের মোড়ে এটা মিশরীয়রা নয় যারা কুশিত রাজবংশের জন্য সবচেয়ে বড় হুমকি, বরং এক রক্তের শাখা যা মিশরীয় এবং নুবীয় উভয় ঐতিহ্য থেকে গঠিত। মিশরের সিংহাসনের জন্য যুদ্ধ এখন শুধু প্রতিদ্বন্দ্বী গোষ্ঠীগুলির লড়াই নয়, এটি সংস্কৃতি, আনুগত্য এবং ঐতিহ্যের সংঘর্ষ, যা দুই সভ্যতার ভবিষ্যৎ নির্ধারণ করবে। যতক্ষণ পর্যন্ত সিংহাসনের জন্য যুদ্ধ বৃদ্ধি পায়, ততক্ষণ মিশর এবং নুবিয়া উভয়ই একটি সংঘাতে আটকে পড়ে যা উভয় ভূখণ্ডকেই ছিন্নভিন্ন করে ফেলতে পারে। নীল নদীর ভবিষ্যৎ ঝুঁকির মধ্যে সিংহাসনের প্রকৃত উত্তরাধিকারী মিশরীয় বা নুবীয় প্রাচীন বিশ্বের ভবিষ্যৎ রচনা করবে। ট্রপিক নয়, চূড়ান্ত বিশ্বাসঘাতকতা। যেমন মিশরের সিংহাসনের জন্য শেষ যুদ্ধ ঘনিয়ে আসে, কুশিত রাজবংশ একসময় যেটি ছিল অপ্রতিরোধ্য, তা এখন ধ্বংসের কিনারে দাঁড়িয়ে। বছরের পর বছর ধরে তৈরি করা জোটগুলি এখন অবিশ্বাসের চাপে ভেঙে পড়তে শুরু করে। মিশরীয় এবং নুবীয় প্রতিদ্বন্দ্বী গোষ্ঠীগুলি এক চূড়ান্ত সংঘর্ষে একত্রিত হয়, যা সিদ্ধান্ত নেবে কে নীল নদী শাসন করবে। কিন্তু এই বিশৃঙ্খলার মাঝখানে আরও একটি মারাত্মক হুমকি ওয়ার্কস, একটি বিশ্বাসঘাতকতা যা এত গভীর যে এটি কুশিতদের যুদ্ধে অর্জিত সবকিছুকে নষ্ট করে ফেলতে পারে।
এই বিশ্বাসঘাতকতার উৎস আসে কুশিত ফারাওদের সবচেয়ে বিশ্বস্ত সহযোগী থেকে, একজন চরিত্র যাকে দীর্ঘদিন ধরে তাদের শাসনের একটি অটুট স্তম্ভ হিসেবে দেখা হয়েছে। একজন বিশ্বাসী, একজন কৌশলী, হয়তো এমনকি পরিবারের সদস্য। এই সহযোগী কুশিতদের পাশেই ছিলেন প্রতিটি বিজয়ে, প্রতিটি কূটনৈতিক চালনায়। কিন্তু যখন মিশরের সিংহাসনের জন্য যুদ্ধ তার চূড়ান্ত পর্বে পৌঁছায়, তখন এই সহযোগীর প্রকৃত আনুগত্যের প্রকাশ পায়। এটি ছিল একটি মিথ্যা। পর্দার আড়ালে এই বিশ্বস্ত চরিত্র গোপনে মিশরীয়দের সাথে ষড়যন্ত্র করছে, তাদের নিজস্ব ক্ষমতা নিশ্চিত করার জন্য কুশিত রাজবংশের ক্ষতি করতে। একটি অবিশ্বাস্য মোড়ে বিশ্বাসঘাতকতা প্রকাশ পায় যখন চূড়ান্ত সৈন্যরা সিংহাসনের জন্য যুদ্ধের জন্য প্রস্তুত হয়। মিথ্যা সহযোগী ইতোমধ্যেই তাদের উত্থানের মঞ্চ তৈরি করেছে, নিশ্চিত করেছে যে কুশিতদের শুধু মিশরের বাহিনীর সম্মিলিত শক্তির মুখোমুখি হতে হবে না, বরং তাদের সবচেয়ে বড় শক্তির, তাদের সিংহাসনের দাবির ধ্বংসের মুখোমুখি হতে হবে। তাদের একসময় একতাবদ্ধ বাহিনী এখন বিভক্ত এবং কুশিত শাসকরা তাদের হাতে থাকা সামান্য শক্তি ধরে রাখার জন্য তীব্রভাবে লড়াই করছে। কিন্তু প্রকৃত আঘাত তখন আসে যখন কুশিত রাজপরিবারের দীর্ঘদিন গোপন রাখা রহস্য অবশেষে উন্মোচিত হয়। নুবিয়ার পিরামিডের গভীরে চাপা পড়ে থাকা কুশিতরা এমন একটি শক্তি লুকিয়ে রেখেছে যা কারোর কল্পনাও ছাপিয়ে যায়, একটি শক্তি যা ইতিহাসের গতিপথ চিরতরে পরিবর্তন করতে পারে। এটি শুধুমাত্র একটি ধন বা প্রাচীন জ্ঞান নয় যা শতাব্দী জুড়ে লুকানো ছিল। এই গোপনীয়তা, যা একসময় সময়ের মধ্যে হারিয়ে গিয়েছিল, একটি অসম্ভব ধ্বংসাত্মক শক্তি যা সম্পূর্ণ সভ্যতাকে, এমনকি মিশরকেও নিশ্চিহ্ন করতে সক্ষম। যতই বিশ্বাসঘাতকতার পরিকল্পনা সামনে এগোতে থাকে, ততই নুবিয়ার পিরামিডে লুকিয়ে থাকা প্রাচীন শক্তি জাগ্রত হতে শুরু করে। কুশিতরা দিশেহারা এবং কোণঠাসা একটি কঠিন সিদ্ধান্তের মুখোমুখি হয়। এই শক্তিকে ব্যবহার করে তাদের শত্রুদের ধ্বংস করা এবং পৃথিবীকে নিজেদের মতো পুনর্গঠন করা, অথবা এটিকে নিজেদের বিপক্ষে ব্যবহার হতে দেওয়া, যখন বিশ্বাসঘাতকতা তাদের যে সবকিছু গড়ে তুলেছিল তা ধ্বংসের মুখে দাঁড় করিয়ে দেয়। মিশর, নুবিয়া এবং প্রাচীন বিশ্বের ভবিষ্যৎও এখন একটি বিপদসীমায় ঝুলছে। জোটগুলি ভেঙে যাওয়ার এবং পিরামিডের শক্তি উন্মোচিত হওয়ার সাথে সাথে চূড়ান্ত যুদ্ধ এখন শুধু সিংহাসনের জন্য নয়, এটি সভ্যতার জীবিত থাকার জন্য যুদ্ধ। চূড়ান্ত বিশ্বাসঘাতকতা হতে পারে শেষ আঘাত যা চিরকাল নীল নদীর ভাগ্য পরিবর্তন করবে। ট্রপিক দশ, গোপন ঐতিহ্য। চূড়ান্ত যুদ্ধের ধুলো লড়াইয়ের মাঠে ছড়িয়ে পড়ে এবং একসময় গর্বিত কুশিত রাজবংশ এখন ধ্বংসস্তূপে পরিণত। মিশর এবং নুবিয়ার ভেঙে পড়া বাহিনীগুলি এখন পরবর্তী পরিণতির দিকে তাকিয়ে রয়েছে। তাদের ভাগ্য এক বিশ্বে জড়িয়ে গেছে যা চিরকাল পরিবর্তিত হয়ে গেছে। তবে সবচেয়ে বিস্ময়কর উন্মোচন এখনও আসেনি, একটি সত্য যা এত গভীরে চাপা পড়েছে, এত গোপন যে এটি এমনকি সবচেয়ে শিক্ষিত ঐতিহাসিকদের এবং পুরোহিতদের কাছেও ভুলে গেছে। যেমন কুশিত সাম্রাজ্যের শেষ অবশিষ্টাংশ ভেঙে পড়ে, তেমনি নুবীয় রাজাদের প্রকৃত ঐতিহ্য উঠে আসে। এটি শুধুমাত্র সামরিক শক্তি, রাজনৈতিক বুদ্ধিমত্তা বা একটি সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্য ছিল না যা কুশিতদের শক্তি দিয়েছিল, এটি ছিল কিছু অনেক ডার্ক, অনেক বেশি শক্তিশালী। নুবীয় রাজারা, যেমনটি উন্মোচিত হয়েছে, এমন এক আধ্যাত্মিক শক্তি ধারণ করত যা মিশরের ফারাওদের প্রাচীন জাদু এবং দেবতাদের কর্তৃত্বকেও ছাড়িয়ে গেছে।
সময়ের বালির নিচে নুবিয়ার ভুলে যাওয়া পিরামিডগুলির মধ্যে একটি প্রাচীন গোপনীয়তা চাপা পড়ে রয়েছে। একটি প্রাচীন নিদর্শন, একটি হারানো শিল্প, বা সম্ভবত এমন একটি জ্ঞান যা তার অধিকারীকে প্রকৃতির, জীবন এবং মৃত্যুর শক্তির ওপর নিয়ন্ত্রণ দেয়। এই গোপন ঐতিহ্য শুধু অতীতের একটি নিদর্শন নয়, বরং একটি সক্রিয় শক্তি যা পৃথিবীকে নতুনভাবে রূপান্তরিত করতে সক্ষম। কুশিতরা তাদের সর্বশ্রেষ্ঠ প্রয়োজনে এই শক্তি সম্পর্কে সচেতন ছিল, তাদের যত্নে তা লালিত হতো, রক্ষিত হতো, তবে কখনও পুরোপুরি এর সম্ভাবনা উন্মোচন করা হয়নি। দুঃখজনক বিরূপতা হল যে মুহূর্তে কুশিত শাসকরা তাদের শেষ সময় কাটাচ্ছিলেন, তারা কখনও সত্যিকারভাবে বুঝতে পারেননি যে তারা যে শক্তি ধারণ করছিল তা তাদের সামরিক কৌশল, কূটনীতি এবং সংস্কৃতি থেকে অনেক বড় ছিল। তারা ভাবত এটি তাদের সামরিক কৌশল, তাদের কূটনৈতিক সক্ষমতা এবং তাদের সংস্কৃতি ছিল যা তাদের শাসনকে টিকিয়ে রেখেছিল। তবে এখন যখন তাদের সাম্রাজ্য ধ্বংস হয়ে গেছে, তখন এটা পরিষ্কার হয়ে ওঠে, এটি ছিল পিরামিডের নিচে লুকিয়ে থাকা আধ্যাত্মিক শক্তি যা তাদের প্রয়োজনীয় সুবিধা দিয়েছিল। যখন শেষ বিশ্বাসঘাতকতা উন্মোচিত হয়, তখন এই শক্তির গোপনীয়তা উদ্ঘাটিত হয় এবং এটি পৃথিবীকে তার প্রভাব সম্পর্কে চিন্তা করতে বাধ্য করে। নুবিয়ার গোপন ঐতিহ্য উন্মোচন প্রাচীন বিশ্বের মধ্যে আছড়ে পড়ে। নুবিয়ার ইতিহাসের ওপর প্রকৃত প্রভাব স্পষ্ট হয়ে ওঠে এবং তা অনেক বড় যা কেউ কখনো কল্পনাও করেনি। শতাব্দী ধরে মিশরের নীল নদীর ওপর আধিপত্য একটি সাধারণ সত্য হিসেবে দেখা হয়েছিল। তবে প্রকৃতপক্ষে এটি ছিল নুবিয়া, তার আধ্যাত্মিক শক্তি এবং অপ্রকাশিত সম্ভাবনার সাথে, যে চুপচাপ সমগ্র অঞ্চলের ভাগ্য গঠন করেছিল। মিশরের উত্থান, তার স্বর্ণযুগ এবং তার এভেঞ্চুয়াল পতন শুধুমাত্র ফারাওদের কাজ ছিল না, বরং এটি ছিল নুবীয় রাজাদের নীরব প্রভাব, যাদের ঐতিহ্য এখন উন্মোচিত, ইতিহাসকে এমনভাবে রূপান্তরিত করে যা বিশ্ব কখনো জানত না। যেমন এই কাহিনীর পর্দা পড়ে একটি সত্য সর্বোচ্চ অবস্থানে দাঁড়িয়ে থাকে, নুবিয়া কখনো শুধু মিশরের প্রতিদ্বন্দ্বী ছিল না। এটি ছিল সেই নীরব শক্তি যা ইতিহাসের গতিপথ নিয়ন্ত্রণ করেছিল এবং এখন তার গোপন উন্মোচন প্রাচীন বিশ্বের শক্তির ভারসাম্য চিরকাল পরিবর্তিত করেছে।